লাইফের ডেফিনেশন কি লাইফ ডেফিনিশন ডেফিনেশন হচ্ছে আমরা বলি না যে আমরা অনু নিয়ে কথা বলি পরম নিয়ে কথা বলি না আমরা গঠন একক নিয়ে কথা বলি এগুলো তো আমরা পড়েছি মশলা পড়ে পর্যায়ে এসেছে এই যে এক একটা দিন এক একটা রাত এই যে সেকেন্ড মিনিট এগুলো হচ্ছে আমাদের জীবনের গঠন একক তাই তো লাইফ মানে এই পুরো ফেসটাকে একত্রিত করি লাইফ তো এখন আমি যদি প্রশ্ন করি যে আপনাদের এভারেজ এজ কত তারপরে বলবেন হয়তো টোয়েন্টি ইয়ার্স বা টোয়েন্টি ফাইভ এভারেজ আমি যদি বলি আপনাকে যে আমাদের উম্মার গড়ায়ু কত দাবি সাল্লাহাম বলে গেছে ষাট থেকে পঁয়ষট্টি বছর ষাট থেকে পঁয়ষট্টি তাহলে আপনার শেষের পাঁচ বছর আপনি বাদ দেন কথার কথা কাঠ কথা এই জন্য বলছি যে এটা ম্যাথামেটিক্যাল কনক্লুশন সবার ক্ষেত্রে এটা সেম হবে না কিন্তু আমরা একটা চিন্তা করছি মাথা একটা প্ল্যান করছি শেষের লাস্ট ফাইভ ইয়ার্স আপনি কাট অফ করেন ধরেন সিক্সটি

এটা গন কেস শেষ এই পঁচিশ বছর আপনি কি করেছেন ই রিয়েলি হোয়াট হ্যাভ ইউ ডান কি করেছেন আপনি এই পঁচিশ বছরে সত্যি সত্যি কি পঁচিশ পারা কোরআন পড়েছিলেন কি পঁচিশ বার কোরআন দেখেছেন কি চোখ দিয়ে পঁচিশ বার নামাজের জন্য মসজিদে গিয়েছেন কি মানে এই কথাগুলো আপনি আপনাকে আজকে রাত্রে জিজ্ঞাসা করবেন আপনি পঁচিশ বছরে সম রেখেছেন কয়টি ধরেন ফরজ হয়েছে বুঝলাম দশ বছরের পরে পনেরো বছর হিসাব করেন তাহলে পনেরো বছর কয়টা বই পড়েছেন কতদিন পড়েছেন কয় বক্ত নামাজ পড়েছেন কত টাকা সাদাখা করেছেন দিনের জন্য কি করেছেন যেটা করলে ওই যে দুর্বল জায়গা থেকে দিনটা আবার শক্তিশালী হতো কারণ একা তো হয়নি সামগ্রিক ভাবে হয়েছে তেইশ বছরে সামগ্রিক ভাবে হয়েছে দিন একা বিজয় হয়নি তো এই কঠিন ক্যালকুলেশনটা করার পরে এটাও করেন এটাও করেন প্লিজ যে পঁচিশ বছরে করা হয়েছে এই পঁচিশ বছরে পাপ গুলো কি কি করা হয়েছে কোন একটা পাপ বাকি আছে কিনা যা করা হয় নাই টোয়েন্টি ফাইভ ইয়ার্স এর মধ্যে অনেকেই না করেছে অনেকেই আমি আপনাদের কথা বলছি না এভারেজ আমি পুরো বাংলাদেশের ইয়াং জেনারেশনের কথা বলছি পঁচিশ বছরের ইয়াং এই প্রজন্মটা এই লেটেস্ট যে প্রজন্মটা এদের অনেকেই জেনা করেছে বিবাহ বহির্ভূত সম্পর্ক এবং আমরা এখন জেনাকে অনেক সময় উস্কেও দেই আমরা অনেক সময় এটাকে প্রমোটও করি আমরা এটাকে ফ্যাশনও মনে করি কারণ আমাদের ঢাকায় মানুষ বলে যে তোর গার্লফ্রেন্ড নাই এটাই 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 হচ্ছে ওদের কাছে অবাক করা বিষয় সবাই ঘুরে ঈদের দিন তুই ঘুরতে পারিস না আমাদের ফ্যামিলির মধ্যে একজন বলতেছে তার মেয়েকে সবাই ঈদের দিনে বাইরে যায় তুই যেতে পারোস না ঢাকায় ভাবে কথা তার মানে এটাই ফ্যাশন মানে আমরা জেনাকে উস্কেও দিচ্ছি তার মানে পঁচিশ বছর আমরা অনেকে জেনাও করেছি মাদকের সাথে সম্পৃক্ত কত কত পার্সেন্ট ইয়াং জেনারেশন আমাদের দেশে ক্যালকুলেট করেন আপনি গুগল করেন দেখেন কত পার্সেন্ট আমাদের দেশে মাদক সেবন করেন ইভেন এখন কিশোর গ্যাং বের হয়েছে কিশোর গ্যাং এ অনেক যুবকরা যায় অনেকে রাস্তাঘাটে মারামারি করে অনেকে পলিটিক্যাল দলাদলির মধ্যেও আছেন অনেকেই এবং এখানে ভাই ভাই রক্ত জড়াই আমরা উভয় মুসলিম কিন্তু উভয় মুসলিম জুমার দিন দিন নামাজ পড়ে তাহলে এটা কোন দর্শন যেটা আমার ভাইকে শত্রু বানিয়ে দিল আর পশ্চিমারা গাছের আড়ালে বসে বসে হাসছে কারণ এই দর্শনগুলো তো ওরাই দিয়েছে তো পঁচিশ বছরের পাপগুলো একটু ক্যালকুলেট করি প্রিয় দিনই বোন একটু হিসাব করবেন যে পঁচিশ বছর আপনি কতদিন পর্দা করেছেন কত পঁচিশ হাজার মানুষ আপনার চেহারা দেখেছে কিনা এই পঁচিশ বছরের কত হাজার মানুষ আপনার চেহারা দেখেছে আর ছেলেরা আপনাকে দেখলে চেহারা দেখেন বেগারা নারীর দিকে একটা ছেলে যখন তাকায় এবং সেক্সুয়াল ডিজায়ার নিয়ে তাকায় তখন সে চোখ দিয়ে তাকে রেপ করে ভেরি সরি টু সে যে আপনি প্রচুর চোখ দিয়ে রেপ হয়েছেন প্রিয় তিনি অনেকেই আপনাকে চোখ দিয়ে রেপ করেছে আপনি বুঝতেই পারেন নাই আমরা অনেক কিছুই করেছি অনেক কিছু করি নাই এখন একটু আজকে সাদা একটা কাগজ নিয়ে আমরা একটা হিসাব করব যে আমরা পঁচিশ বছরে কি কি করেছে কি কি করি নাই কি কি পাপ করেছে কি কি করি নাই কি কি পূর্ণ করেছে কি কি করি নাই আমি আগে মনে করতাম যে একটা খালেজ তোবা আল্লাহ আল্লাপাক সব মাফ করে দিবেন আসলে আল্লাপাক মাফ করেই দিবেন কিন্তু ভিতর থেকে স্যাটিসফাই হতে পারবেন না আপনি এখন যদি আপনি এই এখান থেকে আমার এই লেকচারটা শুনে আল্লাহর অলি হয়ে যান এবং আপনি বড় মহাদ্দেশ মুফতি দিনের বড় দায়ী ইলাল্লাহ বড় পলিটিশিয়ান বড় ইঞ্জিনিয়ার মানে যারা ওয়ার্ল্ডকে ইসলাম ওয়ার্ল্ডকে ইসলাম স্ট্যাবলিশমেন্টের দিকে নেতৃত্ব দিচ্ছেন এমনও মানুষ যদি আপনি হয়ে যান আপনি এই পঁচিশ বছরের ঋণটা শোধ করতে পারবেন না এই পঁচিশ বছরের ঋণ আপনাকে প্রতিনিয়তই ভিতরে ঢুকিয়ে ঢুকে মারবে আর কি যেটা আমাদেরকে

যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক কিয়ামতের দিনে আরশের ছায়া ছায়া দিবেন কত শ্রেণী ভাই তার মধ্যে সেকেন্ড শ্রেণীরা হচ্ছে সেই যুবক নেশা ফি ইবাদতে আল্লাহ তাআলার যে আল্লাহ পাকের তার জীবন কালটা কাটিয়ে দিয়েছে এখনো বাকি আছে আপনার সামনে যমুন কাল কতটুকু হয়তো 15 টু 40 তার মানে এখনও চল্লিশ বা পঞ্চাশ বছর পর্যন্ত আপনার যৌবনটিকে থাকবে ইনশাল্লাহ যদিও এই যুগে থাকে না আর কি আমরা তো ফ্যান্টাসিতে ভুগি অনেক সময় চারটা বিয়ে বাস্তবতা হচ্ছে এই যুগে একটাই ডিফিকাল্ট একজনকে সন্তুষ্ট করে কি ডিফিকাল্ট এখন সেই যুগ না তো আমরা তো হর্স রাইড করি না আমরা তো এক্সারসাইজ করি না আমরা তো এখন অনেকে খেলিও না আমরা ফাস্ট ফুড খাই আমরা হাইজেনিক খাবার খাই না আমরা আগে আগেকার মানুষদের মতো অনেক কিছুই করি না এনভায়রনমেন্ট নষ্ট হয়ে গেছে পলিউশন আছে সব মিলে এখন আমাদের যৌবন যে পঞ্চাশ বছর পর্যন্ত থাকবে এটা নিশ্চয়তা দেয়া যাচ্ছে না যদি আমরা বেঁচেও থাকি আর কত যুবক যুবতী ভাই বোন যে যৌবনকালেই চলে যায় তার তো ঠিক নাই এই যে ঈদের দিন প্রেমিকাকে নিয়ে বাইক চালাচ্ছে একদম ঝড় গতিতে ট্রাকের নিচে পড়ে শেষ

আরেকটা হারিস যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো মাঠে পাঁচটা প্রশ্ন হবে স্পেশাল পাঁচটা প্রশ্ন যে পাঁচটা প্রশ্নের উত্তর না পর্যন্ত কাউকে ছাড়া হবে না তার মধ্যে প্রথম প্রশ্নটাই হচ্ছে তোমার জীবন কোন কাজে কাটিয়েছ এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তোমার যৌবন কোন কাজে কাটিয়েছ সো আমি বলছিলাম আপনাদেরকে যে যৌবন কালটাকে যদি আমরা আল্লাহর পথে কাটাতে পারি ইনশা আল্লাহ আলা আমাদের এই যে উদ্দেশ্যটা যে নিজেরা দিন পালন করব। নিজের পরিবারের মধ্যে প্রতিষ্ঠা করব আমাদের সমাজে দিন ইসলামের দাওয়াতে কাজ করব যেখানেই থাকি সৎ থাকবো একদিন ইনশাল্লাহ দিন আবার বিজয়ী হবে এই যে স্বপ্নগুলো এগুলো বাস্তবায়িত হবে ইনশাল্লাহ তখনই যখন আমরা নিজেরা পরিবর্তিত হয়ে সমাজের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ তো আমি জাস্ট কয়েকটা পয়েন্ট আপনাদের সাথে একটু শেয়ার করে শেষ করে দেব যে এখন থেকে কিভাবে আপনারা বা আমরা আমাদের যৌবনটাকে আল্লাহর পথে কাটাতে পারি প্রথম যে পয়েন্টটা আমি লিখে নিয়ে এসেছি সেটা হলো আমি একটু বলেওছিলাম যে আমাদের নিজস্ব খসড়া একটা আমল নামা তৈরি করতে হবে আর কি আজকে আমরা সেটা করতে পারি বাসায় গিয়ে যে আমরা যদি আমাদের গড় আয়ু হয় ষাট বছর তাহলে আমরা এখন কতটুকু সময় পেতে পারি আর এই সময়টুকুর মধ্যে আমাদের টার্গেট কি আমরা আসলে কি চাচ্ছি কি অ্যাচিভ করতে চাই যা চলে গেছে এই সময়টুকুর মধ্যে আমরা কিভাবে আল্লাহর রহমত পাবো ক্ষমা পাবো কিভাবে যা চলে গেছে এর মধ্যে অনেক নামাজ কাজা থাকতে পারে নামাজ কাজা থাকতে পারে রোজা কাজা থাকতে পারে অনেক সময় এমন হতে পারে যে আমরা অন্যের হক নষ্ট করেছি প্রথম যে কাজটা করা উচিত সেটা হলো খালেস তওবা এক নম্বর তাহলে আমরা বলতে পারি যদি আমরা এখন সংকটগুলো চিহ্নিত করে সমাধানের পথে হাঁটতে চাই তাহলে আমাদের যৌবনটা আল্লাহর পথে উৎসর্গ করা ছাড়া কোনো অপশন নাই উৎসর্গ বলতে আমি বোঝাচ্ছি কাটিয়ে দেয়া আল্লাহর ইবাদত করে কাটিয়ে দেওয়ার কোনো বিকল্প নাই তার জন্য প্রথমত আমাদের নিজেদের জীবনের কৃতকর্মগুলোর হিসেব নিকাশ মেলাতে হবে এক নাম্বার আর দুই নাম্বার হচ্ছে বিশুদ্ধ তবা করে আল্লাহর পথে ফিরে আসতে হবে বিশুদ্ধ তওবা কিভাবে করবো এটা আমরা অনেকে বুঝি না অনেকে মনে করি যে মুখ দিয়ে জাস্ট আস্তাফ বললেই হয়তো তবা হয়ে যায় বিষয়টা এমন নয় বিশুদ্ধ হচ্ছে আপনি আল্লাহর দিকে পরিপূর্ণ অভিমুখী হবেন রুজু করবেন এর নাম হলো বিশুদ্ধ তওবা যে পাপ করেছি এগুলোর জন্য ক্ষমা চাওয়া এই পাপ গুলো কোনদিন করবো না এরকম প্রত্যয় ব্যক্ত করা আর যদি অন্যের সাথে সম্পৃক্ত কোনো হক থেকে থাকে সেটা ফেরত দেওয়া তো আমরা আজকে গিয়ে সুন্দর করে অজু করে দুরাকাত নামাজ পড়তে পারি দুরাকত নামাজ পড়ে আমরা আল্লাহকে বলতে পারি যে আজ দফেরুল্লাহ আল্লাহ দি লা ইলাহ ইল্লাহ ওয়া হাই কইউম ইলাই আল্লাহ আমি আমার জীবনের এই যে একটা বড় সময় তোমার থেকে দূরে ছিলাম নামাজ কাজা হয়েছে রোজা কাজা হয়ে গেছে চোখের হেফাজত হয় নাই জিনা হয়ে গেছে না আউজবুল্লাহ মাদকের সাথে সম্পৃক্ত ছিলাম না আউজবুল্লাহ আমরা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট প্লে করেছি ইত্যাদি ইত্যাদি এগুলো থেকে আল্লাহ আমরা আজকে তোমার কাছে তওবা করছি ক্ষমা চাচ্ছি এবং আগামী দিনগুলোতে তোমার হুকুম হাকাম মেনে চলার তৌফিক চাচ্ছি দুটো জিনিস খুব প্রয়োজন একটা হলো তৌফিক একটা হলো দোয়া আপনার চেষ্টা আপনার প্রচেষ্টা আল্লাহর কাছে দোয়া করতে থাকা এবং আল্লাহর কাছে তৌফিক কামনা করতে থাকা তাকে তাকে দিয়ে দিয়ে থাকেন থাকেন যে আল্লাহর কাছে যত বেশি বেশি চাইবে আল্লাহ তত দিবেন ইনশাআল্লাহ তো এই জন্য চেয়ে নিতে হবে প্রথমত চেয়ে নিবেন যে আল্লাহ আপনি আমাকে তৌফিক দিন যাতে করে আমি আমার পুরো জীবনটাকে আপনার ইবাদতে কাটাতে পারি আরও সে ছায় ছায়া পেতে পারি আল্লাহ কবুল করুন আমিন এখন স্তেকফার করার পর যার যার হক তাকে তাকে ফিরিয়ে দেওয়া উচিত যদি আপনি বা আমি আল্লাহ না করুক কারো হক নষ্ট করে থাকি সেটা ফিরিয়ে দিতে হবে এই হক নষ্ট ফিরিয়ে দেওয়ার মানে এটা নয় যে গার্লফ্রেন্ডকে কথা দিয়েছিলেন বিয়ে করবেন সেখান থেকে ফিরে আসা যাবে না ব্যাপারটা কিন্তু এমন নয় আর কি এরকমও প্রশ্ন আমাদের কাছে অনেকে করেছেন যে আমি তো আমার গার্লফ্রেন্ডকে কথা দিয়েছিলাম যে আমি তোমাকে ছাড়া আর কাউকে বিয়ে করবো না এখন কি আমি ফিরে আসলে তবা করে ফিরে আসলে কি এর জন্য আল্লাহ আমাকে ধরবেন কি মনে রাখবেন শয়তান হচ্ছে এই পৃথিবীর সবচাইতে সিরিয়াসলি ও যে এত বেশি স্মার্ট যেটা আমাদের চিন্তারও বাইরে চিন্তার বাইরে যখন শয়তান সরাসরি মানুষকে পথভ্রষ্ট করতে ব্যর্থ হয় তখন কিছু নেক সুরত ধারণ করে দিনী ভাই দিনী বোন এটা নেক্সট সুরত ঠিক আছে তারপরে আহ দাঁড়িটুপি বলা মানুষের মধ্যে এটা ঢুকিয়ে দেওয়া যে আমি তো অনেক আবেদ মানুষ পরেশগার ওরা তো কক্রোচ দেখবেন বেশি না এক মাস যদি কেউ নামাজ পড়ে এক মাসে দশটা বই পড়াশোনা করে ইসলাম সম্পর্কে একটু ঘাটাঘাটি করা শুরু করে অন্যদের সাথে কথা বলার ক্ষেত্রে তার যে বডি ল্যাঙ্গুয়েজ এটা খেয়াল করবেন শয়তান কিন্তু অনেক স্মার্ট এভাবে শয়তান অনেক ভাবে মানুষকে প্রতারিত করতে পারে সো শয়তানের নেক্সট শ্রুতে ধোকায় পা দিবেন না আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুন খুব ভালো একটা কাজ করছি মনে করে একটা বড় প্রজেক্ট করছি সারা বাংলাদেশ ব্যাপী একটু মনের মধ্যে ঢুকিয়ে দিল যে মানুষ তো দেখুক মানুষ ভালো বলুক যথেষ্ট আমল ধ্বংস হওয়ার জন্য এতটুকু যথেষ্ট আমল ধ্বংস হয়ে যাওয়ার জন্য আল্লাহ মাফ করুক আমাদের তো প্রথমে পিরোভায় তহবা করে ফিরে আসা যার যার হক তাকে তাকে ফেরত দিয়ে দেওয়া এরপরের সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গাটাই হচ্ছে অর্জন করা যেখানে আছেন সেখানেই থাকবেন মানে যে যে প্রতিষ্ঠানে যে সাবজেক্টে পড়ছেন এখন আপনাদের প্রায় জীবনের বিশটা বছর চলে গেছে এখন সবার পক্ষে আবার ইউটার্ন করে জিরো থেকে স্টার্ট করা পসিবল না এবং এটা বুদ্ধিমানের কাজও হবে না এটা বুদ্ধিমানের কাজও হবে না ওই সেকশনে যারা আছেন তাদের সংখ্যা কিন্তু প্রচুর যারা দিনে দিনই লাইনে পড়াশোনা করছেন ঠিক আছে আল্লাহ চাইলে তাদের মধ্য থেকেই ইনশাআল্লাহ এমন অনেক বড় বড় মুফতি তৈরি হবেন যারা ধর্মীয় অঙ্গরে নেতৃত্ব দিবে আর যদি দেখা যায় তারা তাদের দায়িত্ব পালন না করেন তখন আল্লাহ পাক জেনারেল থেকে মানুষ উঠায় নিয়ে আসবেন এটা আল্লাপাক কৌশল আল্লাপাক করতে পারেন এখন আপনি কি করবেন যেহেতু আপনারা বিশ পঁচিশ বছর পার করে আসছেন যে সাবজেক্টে পড়ছেন কন্টিনিউ করতে থাকবে যদি এনভায়রনমেন্ট থাকে ফ্রি এখানে আপনি আপনার চোখকে হেফাজত করার চেষ্টা করবেন সর্বোচ্চ এ ব্যাপারে আমি একটা বই সাজেস্ট করি এই বইটা পড়লে ইনশাল্লাহ বিষয়গুলো কমে আসবে ইনশাল্লাহ সেটা হলো তাসকিয়া ও আরেক নামে এসেছে সেটা হলো তা ও আত্মশুদ্ধি তাসাউফ ও আত্মশুদ্ধি পুরো ওয়ার্ল্ডের ওয়ান অফ দ্য মোস্ট বলবো যে অনরেবল একজন আলেন আলেমেদিন টপ টেনের মধ্যে একজন আল্লামা তাকি উসমানি দামাদ বরকাতাবু তার লিখা বই তা ও আত্মশুদ্ধি বাংলাদেশে যে মাকতাবাদুল আশরাফ তারা প্রকাশ করেছে এই বইটা যদি পড়েন আপনার মনের মধ্যে নফসের যে খারাপ রিপোগুলো এগুলো আস্তে আস্তে কমতে থাকবে চলে এবং এই বইটা আমি বলি যে বারবার পড়া উচিত বারবার পড়া উচিত হ্যাঁ তো আল্লাহ তফিক দান করুন এখন পুরোপুরি ট্র্যাক চেঞ্জ করতে যাবেন না আপনি আপনার ট্র্যাকেই থাকবেন এখন এই ট্র্যাকে থেকে আপনি কিভাবে ইসলামিক বেসিক জ্ঞান অর্জন করবেন কিভাবে পসিবল কঠিন অসম্ভব কিছু না কঠিন আমি অভিজ্ঞতা থেকে বলি আমার মতো করে ফার্স্ট অফ অল একজন বিজ্ঞ কারি সাহেব হাফেজ কোরআন বা কারি প্রাথমিক স্টেজ বলছে বিজ্ঞ একজন কারি সাহেব বা হাফেজে কোরআন যার সাথে আপনার ভালো সম্পর্ক বা যাকে আপনি চিনেন রিনাউন্ড বা যিনি খুব কোঅপারেটিভ আপনাকে সময় দেন টাইম দেন এরকম কারো কাছে গিয়ে আপনি কোরআন তেলাওয়াত করা শিখবেন আগে ফার্স্ট অফ অল এটা কাছে কোরআন তেলাওয়াতটা আগে শিখবেন আমি তো যে দুঃখ করে বলি কষ্ট করে বলি যে আমাদের এই দিনী অঙ্গনে এমন অনেক মানুষ আছে যারা ইভেন কোরআন রিসাইট পর্যন্ত করতে না পেরেও অনেক বড় বড় জায়গায় অভিনয় করেন দিনিয়াতের অভিনয় করে যান নিজের সাথে অভিনয় করে যান অনেক সময় উদ্ধতা বসত বড় বড় তেলাওয়াত শুদ্ধ না শুদ্ধ না মানে নামাজই হচ্ছে না কোরআন তেলাওয়াত শুদ্ধ না মানে কি নামাজ হচ্ছে না কবুল করার মালিক তো আল্লাহ শর্ত তো এটা কবুল করার মালিক তো আল্লাহ আল্লাপাক চাইলে কেউ এক অত নামাজ না পড়লেও তবা করে ফিরে আসছে মৌতার আগে হয়তো আমরা জানি না আল্লাহ মাফ করে দিয়েছেন হতে পারে না এটা তো শর্ত কোরআন তেলাওয়াত তাজবিরের সাথে শিখতে হবে তো এখানে যদি একজন আলেম থাকেন একজন কারি থাকেন হাফেজ থাকেন তার কাছে আপনারা ব্যাচ করে পড়লেন অথবা সে যদি কোনো ইনস্টিটিউট খুলে সেখানে আপনারা একটু সময় দিলেন বা যারা পড়তে জানেন আবার মস্কো করে নিলেন ফজরের পর এক ঘন্টা সপ্তাহে তিন দিন তিন মাস এনাফ ফজরের পর এক ঘন্টা সপ্তাহে তিন দিন আপনার দুই থেকে তিন মাস যথেষ্ট কোরআন তেলাও আপনি শিখে ফেলবেন ইনশাল এটা প্রথম কাজ এটা না করে পরের কাজগুলো আসলে পসিবল না এগুলো যাতা মাতা কাজ হবে থাকবে এগুলো মানে পূর্ণতা পাবে না প্রথম কাজটাই কোরআন তেলাও এটা এরপরে আপনার অনেকে তাবলিক জামাতে সময় দেন সময় দিবেন অনেকে দেখা যায় যে বাসায় দিনই বই পুস্তক পড়েন এগুলো পড়বেন ঠিক আছে অনেকে হয়েছে পড়েন পড়বেন সমস্যা নেই কিন্তু কোরআন তেলাওয়াত অবশ্যই শিখবেন তারপরে আপনি যদি এখান থেকে বের হওয়ার পরে বা রানিং অবস্থাতেও যদি সময় বের করতে পারেন যদি সময় বের করতে পারেন তাহলে মাদ্রাসা অঙ্গনের কোনো আলেমের সহবতে গিয়ে আপনি অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ এবং অ্যারাবিক গ্রামার শিখবেন এটা ওটা আপনার শেখার লেসন দুই কোরআনের পর এটা শেখার লেসন দুই অ্যারাবিক ব্যাকরণ অ্যারাবিক গ্রামার এবং অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ ছাড়া কোরআনের তাফসির তর্জমা এগুলো বোঝা যায় না যে যাই বলুক এটাই ফুল স্টপ কথা তাফসির আপনি তো বঙ্গানুবাদ দেখে অনেক কিছু বুঝতে পারেন ঠিকই আল্লাপাক বলেছেন সুদ খেয়েও না জেনার ধার কাছে যেও না এগুলো কমন মেসেজ সেগুলো সবাই নিতে পারে একজন অমুসলিম ভাইও সেই ওইটা যদি বাংলা পড়তে পারে সেও বুঝতে পারবে কি বলতে চাচ্ছেন আল্লাপাক অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ অ্যারাবিক গ্রামের ভিতরে না ঢুকলে আপনি কোরআনের ভাষাটাকে ধরতে পারবেন না পাকের যে মানে ঐশ্বিক গ্রন্থের বালাঘাত এটা আপনি বুঝতে পারবেন না তো এই জন্যে এটা আমরা যদি এখানকার ল্যাঙ্গুয়েজ কি বইগুলোর ইংরেজি না বাংলা ইংলিশ মার্শাল আল্লাহ ইংলিশ ল্যাঙ্গুয়েজ যদি না জানতাম আমি কি এখানে পরীক্ষা অ্যাটেন্ড করতে পারতাম আমি তো ওই ওই টপিকটাই বুঝবো না কোন টপিক আলোচনা হচ্ছে স্যার কি পড়াচ্ছেন আমার তো ইংরেজি গ্রামারের এবং ইংরেজি ল্যাঙ্গুয়েজ আমার কোনো দক্ষতা নাই তাহলে আমি কীভাবে ওই চ্যাপ্টার ওয়ান চ্যাপ্টার টু চ্যাপ্টার থ্রি এই টপিক ওই টপিক কেমন করে বুঝতে পারি সিমিলার এখানে করানোর ক্ষেত্রে যদি আপনি ল্যাঙ্গুয়েজগুলো না জানেন এবং গ্রামারটা না বোঝেন তাহলে কোন সুরার ভিতরে কি গভীর মর্ম এগুলো আপনি ধরতে পারেন ভাষা ভাষা একটা অর্থ বুঝতে পারবেন ভাষা ভাষা অর্থ ভাষা ভাষা অর্থ পরীক্ষায় পাশ করাতে পারে কিন্তু এ প্লাস গোল্ডেন এ প্লাস আনতে পারে তো আশা করি আপনি বুঝতে পারছেন যে আমি কী বলতে আছি তো এটার জন্যে এখন এক্সাম্পল বোঝে নেন এই যে এখানে ইংরেজি ল্যাঙ্গুয়েজ পড়ছেন ওই ল্যাঙ্গুয়েজের উপরে বেস করে আপনি বইগুলো শেষ করছেন এটা কি ওস্তাদ ছাড়া করছেন ওস্তাদ সহ করছেন টিচার লাগে না লাগে না সেম জিনিস ভাষা শিখতে হলেও গ্রামার শিখতে হলেও এরকম কিছু ওলামে আপনাকে খুঁজে বের করতে হবে এখন ওলামেকেরা আমরা কিন্তু অনেক ব্যস্ত অনেকের অনেক কাজ থাকে অনেকের মাদ্রাসা থাকে অনেকের দিদি খেদমত থাকে এর মধ্যেও আল্লাহর কাছে দোয়া করতে থাকেন ইনশাল্লাহ আপনাকে আপনার ওস্তাদ আল্লাহ পাঠিয়ে দিবেন চল আল্লাহ কাউকে ওস্তাদ ছাড়া রাখবেন না তো ওস্তাদের কাছে আপনার বিহেভিয়ার কেমন হবে এখন আপনি টিচারের সাথে যেমন বিহেভিয়ার রাখেন সেরকম তিনি সবক সবক দিবেন আপনি সেটা বাসায় কাভার করবেন নতুন পড়া নেবেন আবার পড়া দিবেন এইভাবে আস্তে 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 চারটা পাঁচটা ক্লাসিক্যাল অ্যারাবিক গ্রামারের বই যদি কাভার করতে পারেন ইনশাআল্লাহ আপনি কোরআনের এই যে আলহামদুলিল্লাহ রব্বিন আয়ালামিন পড়ছেন অর্থটা নিজেই বুঝতে পারবেন হ্যাঁ দেয় লিখল কিতাব্লাহ রই বাফি হুদাহ আলি মুত্তে আখিন পড়ছেন আপনি নিজেই বুঝতে পারবেন যে আল্লাহ বা কি বলছেন এই যোগ্যতাটা অর্জন না করলে সত্যিকার অর্থে আমরা যে কোরআনিক সমাজ যেটা বলি আর কি বড় গলায় এটা আসলে বাস্তবায়িত হবে না তা আমার মত আর এরপরে আপনি আরো উঁচু লেভেলে যদি পড়তে পারেন যে পড়াশোনা শেষ আপনার জব সেকশন নিশ্চিত আপনার সময় আছে মাশাল্লাহ এখন এই সময়ের মধ্যে আপনি চাইলে হাদিসের যে কিতাবগুলো হাদিসের বেসিক কিতাবগুলো মোতায়ালা করতে পারেন যে কাজটা আমি এখন করছি হাদিসের বেসিক কিতাবগুলো আপনি মোতায়ালা করতে পারেন এটার জন্য অ্যারাবিক এবারত পড়ার যোগ্যতা অর্জন করতে হবে এটা কি জিনিস এটা হচ্ছে জবর পেশ ছাড়া আরবি পড়ার যোগ্যতা এখন যে কোরআন তেলাওয়াটা আপনি শিখবেন সেটা হচ্ছে জবর পেশ দেয়া কোরআন আপনি পড়বেন তাই না কিন্তু হাদিসের যে বইগুলো আছে এই বইগুলোর মধ্যে কিন্তু কোনো জবরজের পেশ দেওয়া থাকে না মৌলিক কিতাবের কথা বলছে মৌলিক যে বইগুলো অনেকে মনে করেন অনুবাদ করা বইগুলোই মনে হয় মূল বই এগুলো হচ্ছে ওই বইগুলোর অনুবাদ আংশিক অনুবাদ পুরোপুরি অনুবাদ নয় মূল বইগুলো পড়তে হলে এবারও পড়ার যোগ্যতা অর্জন করতে হবে এটা লেভেল থ্রি অ্যারাবিক গ্রামার অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ শেখার পর এই লেভেলে মানুষ যায় তাহলে একটু ধাপগুলো চিন্তা করতে থাকেন কোন ধাপে গিয়ে কোন বইগুলো পড়তে হয় আর অনেক সময় আমরা কি উদ্ধত আচরণটাই না করি হুজুরদের সাথে আলেনদের সাথে স্কলারদের সাথে বিকজ আমাদের সামনে একটা চমৎকার প্ল্যাটফর্ম আছে ফেসবুক এখানে তো মানে রাত দিন দিন আর রাত একে রাতকে দিন বানানো যায় দিনকে রাত বানানো যায় হ্যাঁ এখানে ওই যে আলোর প্রতিসরণের মতো হয় আর কি সাইজ এতটুকু বিম্ব হবে এত তো আল্লাফরক আমাদেরকে এখন হারিসের মোতাবেলা যদি করতে না পারেন ওই পর্যায়ে যেতে না পারেন তাহলে কি তাহলে ওই হারিসের মধ্যে যে কিতাবগুলো বাজারে অনুবাদ হয়েছে ওগুলো পড়তে হবে যেমন অনুবাদ হয়েছে ফয়জুল কালাম ফয়জুল কালাম একটা হাদিসের কিতাব মাদ্রাসায় পড়ানো হয় এর মধ্যে চমৎকার অনেকগুলো হাদিস আছে প্রায় সম্ভবত হাজারের বেশি হবে এরপরে মোতাবেলা করতে পারেন আপনি মিসকাতুল মাসাউদ্ এই বইটা অনুবাদ হয়ে গেছে এটা ভালো কিতাব মাসাল এর পরে আছে রিয়াদুল এটাও একটা চমৎকার কিতাব বুলুগুল মারাম মিন আদিল্লাহকাম এটা একটা কিতাব আছে এটাও মোতালা করতে পারেন হাদিসে এরপরে আছে আপনার এখন এখন যেটা বলছি ইসলামিক ফাউন্ডেশন হয়েছে অনেক আগেই এছাড়া বাংলা বাজার ঢাকায় যে ইসলামিক লাইব্রেরিগুলো প্রকাশনা সংস্থাগুলো আছে তারা মোটামুটি আবুদাউ তিরমিজি নাসাই ইবনে বাজা কোনো কোনো প্রকাশনী বোখারি মুসলিমের কিছু লেভেলের মানে আমরা তো আগে এসএসসি ইন্টার পাস করে এখানে আসছি না নাকি আগে ডাইরেক্ট এখানে পড়তে হয়েছে একই বিষয় ওরকম ফয়জুল কালামের মতো বইগুলো আগে পড়তো ফয়জুল কালাম আলফিয়াতুল হাদিসুল সাল মেশকাতে এগুলো আগে পড়বে তারপরে গিয়ে যদি যোগ্যতা হয় ওই বইগুলো হাত দিবেন তবে অনেক সময় দেখা যাবে একটা হারিস বুঝতে পারছেন না আয়াত বুঝতে পারছেন না ওই অবস্থাতেই ওই হারিস এবং ওই আয়াতকে রেখে দিবেন এটাকে নিয়ে কোনো রকমের কনক্লুশনও চলে যাবেন না আর ওইটাকে নিয়ে প্রচার করতে যাবেন না বরং এগুলোকে একত্রিত করে সপ্তাহে একদিন আবার আলেমের কাছে চলে গেলেন উস্তাদ এগুলো বুঝি নাই লাস্ট লাস্ট উইকে আমি এগুলো পড়েছি এটা বুঝি নাই তিনি বুঝিয়ে দিবেন এগুলো পড়াশোনা এর পাশাপাশি আমি বলছি বিষয়ভিত্তিক ইতিহাসের বই চলে আসছে ইসলামের ইতিহাসের বই চলে আসছে তারপর সিরাতের অনেক বই বাজারে চলে আসছে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশটা বই পাওয়া যায় সিরাতের এখন বাংলাদেশে তারপরে অনেক বই অনুবাদ হয়ে গেছে এছাড়া আকিদের অনেক বই পাওয়া যায় সবচেয়ে ভালো হয় যে রাকিদা তাহাফিয়া বইটা পড়তে পারেন এই বইটা পড়লে অনেক চমৎকার হবে এর পাশাপাশি বরেণ্য আলাম একরামদের বই পড়বেন মানে বরেণ্য আলাম একরাম কারা যারা পুরো ইসলামিক বিশ্বে স্বীকৃত যারা কোন সাম্প্রদায়িকতা বিলং বিলং করেন না যে আমি এই সম্প্রদায়ের মানুষ আমি ওই সম্প্রদায়কে মুসলিম মনে করি না এরকম না যারা সারা এক্ড এই যে বললাম আল্লাহ ইসমানি হাফিজা উল্লাহ একজন বরেণ্য আলেম তার যে কোনো কিতাব চোখ বন্ধ করে পড়তে পারে কোনো সমস্যা বাংলাদেশ আব্দুল মালিক সাহেব হাফিজাউল্লাহ পরিচালক একজন বরেন আলেম আশরাফ আলী থানিব রাহিমুল্লাহ একজন বরে আলেম হানাফি কমের ফেখে এরকম অনেক বড় ওলামায় একরাম আছেন তারপরে আরবের মধ্যে অনেক বড় আলেম আছে শেখ রিনাউন্ড শেখ গ্রাম তাদের কিতাবগুলো আপনি পড়তে পারেন কিন্তু যাদের মানে লিখা এবং গবেষণাগুলো ছাত্র পর্যায়ের এগুলোকে আপনি প্রামাণ্য বই বানাবেন না তো প্রামাণ্য বই পড়বেন আর আলেমের সাথে সম্পর্ক রাখবেন দুটো যখন একসাথে থাকবে তখন আপনি কিছু আটকে গেলেও তার সাথে পরামর্শ করে একটা কনক্লুশন খুঁজে পাবেন